পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় কাম। জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে বৃত্তি লোলুপ আসক্তি থেকে আসে। ও থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী রামকৃষ্ণদেব সব্বাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত, তফাত, খুব তফাত থাক। কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল। আর মা মাই না কামিনী নয় কো। মার শেষে গি দিয়ে ভাবলেই সর্বনাশ। সাবধান, মাকে মাগি ভেবে মরো না। প্রত্যেকের মাই জগৎজননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুতে নেই। যত দূরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখদর্শন না করা আরও ভালো। বাধাপ্রাপ্ত কামই ক্রোধ, আর ক্রোধেই হিংসার বন্ধু। আমার কাম ক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনই তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম ক্রোধাদির গন্ধও নেই, মন যাতে ওসব ভুলে যায়। মনে কাম ক্রোধাদির ভাব না এলে কি করে তারা প্রকাশ পায়? উপায় উচ্চতর এবং উদারভাবে নিমজ্জিত থাকো। সৃষ্টিতত্ত্ব, গণিতবিদ্যা, রসায়নশাস্ত্র ইত্যাদির আলোচনায় কামরিপুর দমন হয়। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনাই ওতে আসক্তি এনে দিতে পারে। ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। বন্দে পুরুষোত্তমম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন, আর কমেন্টে বন্দে পুরুষোত্তমম লিখতে ভুলবেন না।